নামাজও পড়ি না, মাথায় টুপিও দিই না। তার মানে আমার দুই রকমের চরিত্র, জলসাতে একরকম আর বাড়িতে একরকম। আমার বউকে বীরনগরে বেড়াতে নিয়ে এসেছি। এই যে সেলিম ভাই আছে আমার পাশে বসে, আশাপুরে বাড়ি ওনার, আলহামদুলিল্লাহ খুব ভালো সম্পর্ক। তা ওনাকে বলছিলাম আমার গিন্নিকে নিয়ে আপনার বাড়ি বেড়াতে আসবো, খুব শখ। আমাদের মেয়েরা বলে যে দিনাজপুর মালদাতে চল একবার বেরিয়ে আসি, তা টাইমের কারণে হয় না। যাই হোক, তা আমার বউকে যখন বীরনগরে বেড়াতে নিয়ে এসেছি, হাত মোজা, পা মোজা, চোখের উপরেও গ্লাভস। বক্তার বউ বলে কথা, পর্দার খেলাপ করা যাবে না। অথচ আমার বউ যখন বাড়ি থেকে ছোট ব্লাউজ পরে ঘোরে সবাই দেখতে পায়। ভালো করে বোঝার চেষ্টা করুন। তার মানে আমি আমার বউয়ের দুই রকমের চরিত্র, এখানে এনেছি এটা ঢঙের চরিত্র, আর বাড়িতে অরিজিনাল চরিত্র। এই মমতাজুল ইসলাম সারা পশ্চিম বাংলায় বক্তা হিসেবে বক্তব্য রাখছি। আমার মুখের ভাষা কি মিষ্টি? মিষ্টি না বলুন? কথার লেগে বলছি মিষ্টি, খুব মিষ্টি। বাড়িতে গিয়ে যখন আমার বউকে বলি এক গ্লাস পানি দাও, দশ মিনিট যদি দেরি হয়ে যায় তাহলে ওর মা বোন খালা ফুপু এক জায়গায় করে দিই। আমার মুখ এত খারাপ, ভালো করে বুঝবেন। তাহলে আমার লাইফ স্টাইলের সার্টিফিকেট, আমি কত ভালো লোক, এটা কে দিতে পারে? আমার স্ত্রী। আমার স্ত্রী জানে আমি কত বড় চিটিংবাজ, আমার স্ত্রী জানে আমি কত বড় নামাজি, আমার স্ত্রী জানে স্বামী হিসাবে কেমন ব্যবহার তার সঙ্গে করি, আমার স্ত্রী জানে আমি হারাম টাকা খাই না হালাল টাকা খাই, আমার স্ত্রী জানে বাড়িতে থাকলে আমার স্ত্রীকে পর্দা করতে দিই কি দিই না, তাই না? তাই তো, তাই কি না? তাই। একটা মানুষ কত ভালো তার সার্টিফিকেট প্রথম দিতে পারে কে? তার স্ত্রী। চলুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ যে আপনি উত্তম চরিত্রের অধিকারী। দেখুন ওনার স্ত্রীদের কাছে একবার ঘুরে আসা যাক, দেখা যাক ওনার স্ত্রীরা কি বলে যে স্বামী হিসাবে কি ছিল। একদল লোক এসেছে, আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করে বলছেন, ও আয়েশা, বলো তো দেখি আল্লাহর নবীর চরিত্রটা কেমন? আম্মা জান আয়েশা বলছেন যে আমার নবীর চরিত্রটা তেমন, তোমরা কি কোরআন মাজিদ তেলাওয়াত করনি? বলছে হ্যাঁ করেছি। বলছে কোরআন মাজিদে যা যা তোমরা পড়েছ, কোরআন মাজিদে আল্লাহ যেভাবে বলেছে আমার নবীর চরিত্রটা একই রকমের, উনিশ বিশ দেখতে পাবে না। একটাই চরিত্র কোরআন মাজিদ যা। দুই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন একটা পুরুষ আল্লাহর নিকটে উত্তম হবে। উত্তম কখন উত্তম হবে? তার স্ত্রী যখন বলবে আমার স্বামী আমার কাছে উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। আল্লাহু তাও তো এখন একটা বউয়ের কাছে উত্তম হওয়া যায় না। আপনার বউকে জিজ্ঞেস করবো যে খালা খালু কেমন, বলছে সারা জীবন বরবাদ হয়ে গেল ওকে নিয়ে, এটাও বলবে। অথচ আপনার একটা বউ, তাতেই অবস্থা। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন বিবি, তারপরেও তিনি বলছেন আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। চলুন, একটা লোক ভালো, এই সার্টিফিকেট দ্বিতীয় কে দিতে পারে? তার বাড়ির চাকর দিতে পারে। দিতে পারে না? পারে। আমার গাড়ি যে চালায় ড্রাইভার, আমি সারাদিন কি করি না করি, আমার ড্রাইভার কিন্তু আমার সার্টিফিকেটটা দিতে পারবে? পারবে না যে আমি কত ভালো লোক আর খারাপ লোক, ক ওয়াক্ত নামাজ পড়ি, ক ওয়াক্ত কাজা করি, মোবাইলে বসে গান দেখি কিনা কাঁচ লাগিয়ে, আমার ড্রাইভার জানে কি জানে না? জানে। চলুন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির চাকরের কাছে জিজ্ঞেস করা যাক যে নবীজি লোকটা কেমন ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? দশ বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করেছেন, দশ বছর। হযরত আনাস বলছেন, আল্লাহর নবীর দশ বছরের সেবা যত্ন করেছি, আল্লাহর নবী আমাকে দশ বছরে কোনোদিন এ কথা বলেনি যে আনাস তুমি এটা কেন করলে, এটা তুমি কেন করলে না, আনাস তুমি এটা কেন খেলে, এটা তুমি কেন খেলে না। হযরতে আনাস বলছেন, আল্লাহর নবীর মতো নরম হাতের তালু পৃথিবীর কোন পুরুষের আমি দেখিনি। হযরত আনাস বলছেন, আল্লাহর নবীর গায়ের সুঘ্রাণ, এইরকম ঘেরান পৃথিবীর কোন পুরুষের আমার চোখে পড়েনি। শুধু এই নয়, হযরতে আনাস বলছেন, নবীজি আমাকে কোন কাজের জন্য পাঠিয়েছেন, আমি সেই কাজে না করে বাচ্চাদের সাথে খেলতে লেগে গেছি। আল্লাহর নবী অনেকক্ষণ পরে এসে আমাকে পিছন দিক দিয়ে গলাটা জড়িয়ে ধরে মুচকি হেসে দিয়ে বলছে, আনাস এতক্ষণ তুমি খেলছো। হযরত আনাস বলছেন, আমি ভয় করছিলাম যে আল্লাহর নবী আমাকে কিছু বলে দিবে কিনা, কিন্তু বিশ্ব নবীকে দেখলাম মুচকি হাসলেন, আমার গলাটা জড়িয়ে ধরলেন, কিন্তু একবারও তিনি অভিযোগের সুরে বললেন না যে আনাস কেন তুমি এতক্ষণ পর্যন্ত খেললে আর কেন তুমি এতক্ষণ পর্যন্ত এইখানে দাঁড়িয়ে থাকলে, আমি যে কথা বলেছি তুমি কেন সেই কথা মতো কাজ করলে না। হযরতে আনাস বলছেন, দশটা বছরে নবীজি আমার একদিনও আমার ব্যাপারে কোন রকমের অভিযোগ করেননি। ওই মহান ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।